সে কি, লোকের সংসার ভাঙতে জানো?
আমি কয়লা ভাঙবো? আমি কয়লা ভাঙতে জানি না।
আরেক কাপ চা হবে নাকি?
ওই নবাব নন্দিনী সপ্তমীকে বলো না কি করছে সে সকাল থেকে রান্নাঘরে?
কি আবার করবে? সকাল থেকে তোর এই ডিমের পোচের যোগান দিতে তো। খা খা খা।
শুনলি শুনলি বড় খোকার কথাটা শুনলি?
শুনলাম তো, কিন্তু মা দাদাকে এখন চটিও না। তোমার জামাইয়ের জন্য ব্যাংক থেকে টাকা তুলতে দাদারও তো একটা সই লাগবে।
হুম,
বাহ, বাপের বাড়ির টাকা এভাবেই হাতিয়ে পাচার হচ্ছে তাহলে।
সপ্তমী।
তোমার স্বামীর এত টাকার দরকার কেন? তোমার শ্বশুর বাড়িও কি ভিখারির বংশ, নাকি ওরাবার মতো টাকা পায়নি যৌতুক থেকে?
আমার বাপের বাড়ি আমায় কি দিয়েছে কি দেবে তাতে তোমার কি?
আমারই তো এবারের যা কিছু এখন তো সব আমারই। আমার ভবিষ্যৎ আমাকে ভাবতে হবে না? শ্বশুর বাড়ি ছেড়ে তুমি যেখানে পড়ে আছো, এখন তোমার শাশুড়ির গা হাত পা কে টিপে দিচ্ছে?
সপ্তমী,
দাদা আর এক কাপ চা চেয়ে গেছে, এটা দাদাকে দিয়ে এসো। আর হ্যাঁ, গ্যাস ফুরিয়ে গেছে, আজ উনুনেই রান্না করতে হবে। দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিও।
আমি কয়লা ভাঙবো? আমি কয়লা ভাঙতে জানি না।
সে কি, লোকের সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না?
কি এত বড় কথা! ছাড়ো, ও লাগছে, ছাড়ো।
ওরে বাবারে, কি ডাকাত বউরে বাবা! ও বড় খোকা, বড় খোকা।
গ্রামের মেয়ে আমি, অনেক গাছের ডাল ভাঙতাম এই হাত দিয়ে। তোমার হাতটা সেই ডালের কাছে খুবই ঠুনকো।
মা,
মা, মা গো।
দেখি দেখি,
কি বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? তো দেখতে পাচ্ছ আমি এখনো ওই অবস্থাতেই আছি। তো এখানে আমি সেজেছিলাম রূপার বর। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, যেগুলো আমাকে আরো ইন্সপায়ার করে আরো নতুন নতুন ভিডিও করার জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্টে, প্লিজ প্লিজ প্লিজ। আর যদি ভালো লাগে like comment share and subscribe. তোমরা ভিডিও দেখছো, লাইক করছো, কমেন্ট করছো, কিন্তু তোমরা শেয়ার করছো না কেন? তোমরা প্রতিটা ভিডিও কিন্তু ভালো লাগছে তোমাদের অবশ্যই শেয়ার করে দেবে। চলো টাটা, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে, মানে পরের দিনে হয়তো বা আশা করি আরো ভালো কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে।